তবলিগ জামাতের কথায় আসছিলাম, দুইটা ভাগে বিভক্ত হয়েছে। একটা ভাগ সাধারণ মানুষ জানে সাদপন্থী, আরেকটা মানুষ আরেকটা ভাগকে মানুষ জানে জুবায়েরপন্থী। উলামা একরামের মত হচ্ছে জুবায়েরপন্থী বলে কোনো কথা নাই। জুবায়ের সাহেব সহ আলেমরা মিলিয়া, ওলামা একরাম মিলা যেটাকে পরিচালনা করে এটাকে বলা হয় আলেমদের তবলিগ, সুরার তবলিগ অথবা হকপন্থী তবলিগ। সাদ সাহেবকে যেটা বলা হয় এটা সম্পূর্ণ ভ্রান্ত এবং এটা বাতিল, ইসলামের মধ্যে এর কোনো স্থান নাই। কেন নাই জানতে হবে না? আমি আপনাদেরকে বললাম, এই কথাগুলো যদি ক্লিয়ার করে না বলি তাইলে হয়তো বলবেন যে হুজুরও গীবত করে দিল। তো এজন্যই আমার আজকের কথা, তিনি একসময় নিজে নিজে থেকেই আমির ঘোষণা করলেন নিজেকে। এটা লম্বা কথা, ওদিকে যাব না। নিজে নিজে থেকেই নিজেকে আমির ঘোষণা করলেন। প্রথম কথা হইল, নিজে নিজে আমির বইনা যাওয়া ইসলামে এর কোনো বিধান নাই, ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। বুঝতেছেন? আপনাদেরকে আয়সা অনেকে বলবে, আরে সাদ সাহেব যারা সাদপন্থী এরাও তো আয়সা আমাদেরকে নামাজের দিকেই ডাকে, এরাও তো আমাদেরকে ভালো কাজের কথাই বলে। জুবায়েরপন্থী, আপনাদের ভাষায় জুবায়েরপন্থী যেটা, এরাও তো আয়সা আমাদেরকে নামাজের কথাই বলে। তাইলে দুইটার মধ্যে পার্থক্য কি? এরাও আল্লাহর কথা বলে, এরাও আল্লাহর কথা বলে। আল্লাহর কথা বলে সমস্যা এই জায়গায় না। একটু মনে করেন, শুরুতে বলছিলাম আল্লাহ তাআলা নবীদেরকে যে দায়িত্ব দিছিলেন তার মধ্যে দুইটা দায়িত্ব, একটা হলো উম্মতের ইমানের হেফাজত করা, আকিদা আকিদার হেফাজত করা, আরেকটা হলো আমলের হেফাজত করা। বান্দার আকিদা যতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে আল্লাহর কাছে বান্দার আমল কবুল হবে। আকিদা ঠিক না থাকলে বান্দার আমল আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহ কবুল করেন না। সাদপন্থী জুবায়েরপন্থী এখানে সাধারণ বিষয় না, বিষয় হইছে ইমান এবং আকিদা লইয়া। আকিদার প্রশ্ন কিভাবে আসে আমি এক এক করে কয়েকটা আপনাদেরকে শোনাবো, বেশি বলার সময় নাই। একটু সময় দিতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আমাদেরকে সত্য জানা দরকার আছে না? কি সবাই বলে না যে জানা দরকার নাই? কারো ব্যাপারে হিংসাত্মক কথা বলতেছি না, বরং আমাদের ইসলামের জন্য কথাগুলো বলতেছি। সাদ সাহেবের একটা বক্তব্য হইল, তিনি বলতেছেন, সাদ সাহেবের একটা বক্তব্য তিনি বলতেছেন যে হেদায়েতের সম্পর্ক যদি আল্লাহ তাআলার হাতে থাকতো তাহলে আল্লাহ তাআলা নবী পাঠাইতেন না, নবী পাঠানোর কোনো প্রয়োজন ছিল না।
অর্থাৎ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে আজও পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী পাঠাইছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা তো পথ প্রদর্শনের জন্যই পাঠাইছেন, উম্মতকে হেদায়েতের দিকে ডাকার জন্যই পাঠাইছেন। ওনার বক্তব্য হইল, আল্লাহর হাতে যদি হেদায়েত থাকতো তাহলে আল্লাহ তাআলা নবী পাঠাইতেন না, এর মানে হইল আল্লাহ নিজেই তাকে হেদায়েত কইরা দিতেন। আমরা আল্লাহ তাআলার কুরআনুল কারীম থেকে একটু শুনি। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সাদ সাহেব মানুষ না ফেরেশতা? আর যে আয়াত তিলাওয়াত করলাম এটা মানুষের রচিত কথা না আল্লাহর কথা? এখন আমাদের কাছে কার কথার মূল্য বেশি হবে, সাদ সাহেবের কথার কথা না আল্লাহর কথা? সাদ সাহেব বলতেছেন, যদি আল্লাহর হাত কাছে হেদায়েত থাকতো তাহলে আল্লাহ দুনিয়াতে নবী পাঠাইতেন না। আল্লাহ বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আয়াত নাজিলের প্রেক্ষাপট হইল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা নবীজির ছোটকালে ইন্তেকাল করেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন চাচা, তিনি নবীজির দেখাশোনা করেন। নবীজি দেখাশোনা করেন, নবীজির বিবাহের মধ্যে তিনি মোহর আদায় করেন, খুতবা দেন। বিভিন্ন সময় নবীজি যখন ইসলাম প্রচার করতে যাইত তখন কাফের মুশরিকেরা নবীজিকে হুমকি ধমকি দিত। প্রথমে লোভ দেখাইতো, যখন কোনো কাজ হইতো না এরপর হুমকি ধমকি দিত। যখন হুমকি ধমকি দিত নবীজিকে তখন তার চাচা সান্ত্বনা দিত, মুহাম্মদ, আল্লাহ তোমাকে যেই বিষয়ে প্রচার করার জন্য যেই বিষয়ে আদেশ দিছেন তুমি আল্লাহর আদেশ বাস্তবায়ন করো, আমি তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। এই আশ্বাস কে দিত, সাহস কে যোগাইত? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। কিন্তু চাচা যান নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয় নাই। নবীর যখন ইন্তেকাল হবে, ইন্তেকালের সময় নবীজি বড় আফসোস করতেছিলেন, বড় ছটফট করতেছিলেন, আমার চাচা আমার দেখাশোনা করত, আমার দায়িত্ব নিছে, আমার চাচা আমার নিরাপত্তার ব্যাপারে এত কিছু ভাবছে, অথচ আমার চাচাকে আমি দাওয়াত দিয়ে মুসলমান বানাইতে পারলাম না। হাই, মৃত্যুর পরেই তো ইমান হারা হয়ে মৃত্যুবরণ করলে আমার চাচা জাহান্নামী হয়ে যাবে। নবীজি এই বিষয়টা নিয়ে খুবই পেরেশানির মধ্যে ছিলেন। আর চাচাকে বলতেছিলেন, চাচা আপনি একবার শুধু এতটুকুন বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব। নবীজির বক্তব্যটা ছিল এমন, যখন নবীজি এমন পেরেশানির মধ্যে থাকছে, এমন পেরেশান হইতেছিল চাচাকে কালেমা পড়ানোর জন্য, মুসলমান বানানোর জন্য, হেদায়েত করার জন্য, তখন আল্লাহ তাআলা নবীজিকে আয়াত ঘোষণা করে জানাই দিলেন, এ নবী আপনি এত ব্যস্ত হয়ে পড়ছেন কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হেদায়েত তো আমি আপনাকে, আপনি যাকে পছন্দ করবেন তাকে হেদায়েত দিবেন, এটা তো না, আমি যাকে ভালো, আমি যাকে পছন্দ করি তাকে আমি হেদায়েত দিব, আর কোন ব্যক্তি দ্বীনের দাওয়াত কবুল করবে এটা আমি আল্লাহ ভালো জানি। এটা ছিল আল্লাহর আয়াত।
আল্লাহ যখন এই কথা বলে তখন দুনিয়ার কোনো মানুষ, সেটা সাদ সাহেব হোক বা যে কোনো কেউ হোক, যেই কোনো মানুষ যদি বলে যে হেদায়েত আল্লাহর হাতে ছিল না, তাহলে সে কোরআনের স্পষ্ট বিরোধিতা করলো কিনা? তাহলে কোরআনের স্পষ্ট বিরোধিতা করছে। তো এখন কোরআনের একটা আয়াতের বিরোধিতা যে করে সে মুসলমান থাকে কিভাবে? সে মুসলমান থাকলো না থাকলো সেটা আমি বলবো না, আপনাদের বিবেকের উপর ছাড়লাম, বাকিটা উলামায়ে কেরাম আছে তারা বলবে। দ্বিতীয় কথা, সাদ সাহেবের একটা ফতুয়া, আগে হাদিস থেকে আসি। তিনি বলতেছেন যে যারা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ বুঝে তেলাওয়াত করা ওয়াজিব, কোরআন শরীফ বুঝে তেলাওয়াত করা ওয়াজিব, অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত যারা করে তারা ওয়াজিব তরকের জন্য গুনাহগার হয়। এটা হয়েছে মাওলানা সাদ সাহেবের বক্তব্য যে কোরআনের অর্থ না বুঝে কোরআন তিলাওয়াত করলে সে ওয়াজিব তরকের জন্য গুনাহগার হয়। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দেখব, কারণ ইসলামের মানদণ্ড চার বিষয় থেকে যাচাই করা হয়। ইসলামের বিধানের মানদণ্ড চার বিষয় থেকে যাচাই করা হয়। প্রথম আল্লাহর কোরআন থেকে। আল্লাহর কোরআনে স্পষ্ট বিধান আছে। যদি আল্লাহর কোরআনে স্পষ্ট বিধান না পাওয়া যায়, সুস্পষ্ট সমাধান যদি না পাওয়া যায়, কিয়ামতের আগ পর্যন্ত মানুষ এটাকে খুঁজবে হাদিসের মধ্যে। কথাকার আল্লাহ আল্লাহ তাআলা বলেন, মা আতা কুমুর রাসূলু ফাখুযু, নবী তোমাদেরকে যা দেয় তোমরা তা গ্রহণ করো। নবী দেখাই দিলেন কোরআন, আল্লাহ তাআলা দেখাই দিলেন কোরআনের কোরআনের মধ্যে যদি তোমরা না পাও সব কিছুর সমাধান আছে, তোমরা যদি না পাও তাহলে তোমরা এটাকে তালাশ করবা নবীজির আদর্শের মধ্যে। এবার নবীজি বলতেছেন আমাদেরকে, মান ক্বারাআল কুরআন হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। তিরমিজি শরীফের দুইশত দুই হাজার নয়শত দশ নম্বর হাদিসের বিশেষ একটা অংশ। এখানে আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ রসুলের কথায় আমরা কোথায় থেকে আসলাম? কোরআন থেকে। আল্লাহ বলেন কোরআনের মধ্যে যদি তোমরা খুঁজে না পাও নবীজির আদর্শের মধ্যে দেখো। এখন নবীজি আমাদেরকে পথ দেখাইতেছেন, মান ক্বারা আল কোরআন, যে ব্যক্তি কোরআনের একটা হরফ তিলাওয়াত করবে আল্লাহ তাআলা তাকে একটা নেকি দিবেন, আর প্রত্যেকটা নেকিকে দশ নেকি দ্বারা পরিপূর্ণ করা হবে। এটা হলো নবীজির কথা। এরপরে নবীজি বলতেছেন, লা আকুলু আলিফ লাম মিম। নবীজি বলতেছেন যে আমি এই কথা বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, বরং আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা স্বতন্ত্র হরফ, লাম একটা স্বতন্ত্র হরফ, মিম একটা স্বতন্ত্র হরফ। মোটামুটি কায়দা তো সবাই পড়তে পারেন। কায়দার মধ্যে উনত্রিশটা হরফ আমরা প্রথম পৃষ্ঠায় পড়ি। এক একটা এক এক হরফ না, না তিনটা মিললে এক হরফ, এক একটা এক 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 হরফ। তাহলে নবীজি এক হাদিসের মধ্যে বললেন, মান ক্বারাআল কুরআনা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে প্রত্যেক হরফে আল্লাহ তাআলা একটি করে নেকি দেন, আর এক নেকির বদলে আল্লাহ দশ নেকি করে দেন। তাহলে আলিফ লাম মিম যে ব্যক্তি তিন হরফ পড়ে, তিন হরফে আল্লাহ তাআলা তাকে তিরিশটা নেকি দিতেছেন। সাদ সাহেবের কথা কি ছিল? অর্থ না বুঝে কোরআন তিলাওয়াত করলে ওয়াজিব তরকের গুনাহ হয়। পৃথিবীর কোনো মুফাসসির আলিফ লাম মিম এই আয়াতের অর্থ দেখাইতে পারবে? কেউ তো পারে নাই। স্বয়ং নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আজ পর্যন্ত যত মুফাসসিরিন কেরাম গেছেন, সমস্ত মুফাসসিরিন কেরামের একটাই মত যে আলিফ লাম মিম, আলিফ লাম র, হা মিম, ইয়াসিন, এগুলোর অর্থ একমাত্র আল্লাহ তাআলাই জানে, দুনিয়ার কোনো মানুষ এগুলো জানে না। নবীজিরও বক্তব্য এটা। নবীজি জানলে আমাদেরকে জানাইতেন, সাহাবারা জানলে তাবিদেরকে জানাইতেন, তারা জানলে আমরাও জানতাম। যেহেতু পৃথিবীর কোনো মানুষ জানে না, আর আল্লাহর নবী এটাই বলেছেন যে এগুলোর অর্থ স্বয়ং আল্লাহ তাআলা জানেন। পৃথিবীর কোনো মানুষ যদি বলে যে অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত করলে ওয়াজিব তরফের গুনাহ হয়, তাহলে হা মিম, আলিফ লাম মিম এগুলোর কি অর্থ হবে? এখন রসুলের হাদিস আমরা মানব না আমাদের যুগের কোনো মানুষের কথা আমরা মানব? যে ব্যক্তি আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করে, যে ব্যক্তি রসুলের হাদিসকে অস্বীকার করে, এই ব্যক্তির মতবাদ আমাদের জন্য আদর্শ হইতে পারে? তাহলে সে আল্লাহর দিকেও ডাকে, সেও নামাজের জন্য ডাকে, সেও আমাদেরকে আল্লাহর জন্য ডাকে, এই কথা আমরা কিভাবে বলি? হয়তো আমাদের বুঝের অভাব। আচ্ছা ডাক বলছিলাম, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন, তোমরা কোরআনের মধ্যে কোনো বিষয়ে সমাধান না পাইলে রসুলের হাদিস দেখো, রসুলের আদর্শ দেখো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের গভর্নর বানাইয়া পাঠানোর সময়, মুআজ এতদিন তো আমার কাছে ছিলে, যখন কোনো সমস্যা হইতো, কোনো মাসালার সমাধান দিতে হইতো, তুমি আমার কাছে আসতে, আমি তোমাকে সেগুলো বলে দিতাম। তুমি যাইতেছো একটা দেশের গভর্নর হয়ে, এখন যদি কোনো মাসালার সমাধান তোমার কাছে কেউ খুঁজতে আসে, তুমি তখন কিভাবে মাসালার সমাধান দিবে? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন জানি, কোরআন থেকে আমি সমাধান দিব। নবী বললেন, মুআজ, তুমি যদি এমন কোনো মাসালা আসলো যে মাসালার সমাধান কোরআনে তুমি খুঁজে পাইলা না, তাহলে কি করবে? মুয়াজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সুন্নাহ থেকে সমাধান দিব। নবী বললেন, মুয়াজ, এমন কোন মাসালা আসলো যে মাসালার সমাধান তুমি কোরআনেও পাইলা না, যে মাসালার সমাধান তুমি হাদিসের মধ্যেও পাইলা না, এই মাসালার সমাধান কিভাবে দিবে? মুয়াজ বললেন, আমি ওই মাসালার সমাধান দিব, আল্লাহ আমাকে একটা সুস্থ বিবেক দিয়েছেন। ইসলামের চারটা মানদণ্ড, তার মধ্যে তৃতীয় নম্বরে যে মানদণ্ড সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের পরে ফুকাহায়ে কেরাম, জমহুর উলামায়ে কেরাম যে বিষয়ে একমত পোষণ করেন, ঐক্যমত পোষণ করেন, এটা হচ্ছে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা। আর যারা ইজতিহাদ করতে যোগ্যতা রাখে, কোরআন হাদিসের অনুযায়ী গবেষণা করে মাসালা বের করতে পারে, সেটা তাদের জন্য। আমরা সাধারণ মানুষ, আমরা তার কোরআন হাদিস গবেষণা করে বের করতে পারি না, তাহলে আমরা অনুসরণ করব কাদের? যারা কোরআন হাদিস গবেষণা করে বাইর করতে পারে, বিশেষত মুফতিয়ানে কেরামদের, উলামায়ে কেরামদের। তো উলামায়ে কেরামদের কি বলেন এ ব্যাপারে একটা মাসালা আপনাদেরকে আমি শোনাই। সাদ সাহেবের একটা বক্তব্য হইল, তিনি বলতেছেন কোরআন শরীফ পড়া এবং শোনা মোবাইলে, মোবাইলের মধ্যে আমরা কোরআন শরীফ পড়ি না, মোবাইলে কোরআন শরীফ পড়া এবং মোবাইলে কোরআন শরীফ শোনা দুইটাই তিনি উদাহরণ দিচ্ছেন। প্রস্রাবের পাত্র থেকে দুধ পান করা যেমন, মোবাইলে কোরআন শরীফ পড়া এবং শোনা তেমন। নাউজুবিল্লাহ। এটা কার কথা? মাওলানা সাদ সাহেবের কথা। আচ্ছা, এই কথার ব্যাখ্যা আমরা কোরআনও যদি না পাই, হাদিসেও যদি না পাই, আমরা অনুসরণ করব আলেমদের, উলামায়ে কেরাম, ফুকাহে কেরাম যারা আছে। কথাকার আল্লাহ। আল্লাহ বলেন তোমরা রসুলের আদর্শের অনুসরণ করো। রসুল বলেন তোমরা যদি না পাও, যারা যেই বিষয়ে ঐক্যমত পোষণ করছে উলামায়ে কেরাম, ওই বিষয় তোমরা গ্রহণ করবা। উলামায়ে কেরামের ঐক্যমত যদি আমরা দেখতে যাই, আমরা দেখতে পারবো যে রদ্দুল মুখতার হানাফি মাযহাবের মাসালার বড় একটি কিতাব, যেই মাসালায় হানাফি মাযহাবের সমস্যাগুলোর সমাধান দেওয়া হয়, হাসিয়াতুত তাহাবি আল মারাকি, এটা একটা কিতাব। এই কিতাবগুলোতে উলামায়ে কেরাম সমাধান দিছেন যে মোবাইলের মধ্যে কোরআনুল কারিম দেখে দেখে পড়াও জায়েজ, কোরআনুল কারিমের তেলাওয়াত শোনাও জায়েজ। এটা কোনো এক ব্যক্তির কথা না, এক জমহুর অনেকগুলো মানুষ মিলা সমাধান বের করছে। তারা কি আমাদের মতো সাধারণ মানুষ না? কোরআন হাদিসের পণ্ডিত ছিলেন তারা। এত বড় পণ্ডিতরা যখন আমাদের সামনে মাসালার সমাধান রাখে যে মোবাইলে কোরআন দেখে পড়া জায়েজ এবং শোনাও জায়েজ, মোবাইলে পড়তে হলে কিভাবে পড়তে হবে সেই পদ্ধতিগুলো আমাদেরকে বর্ণনা করে শোনান।
একইভাবে আমরা যখন কুরআনুল কারীম পড়তে যাই, কথার কথা এটা আমার কোরআন, কোরআনের মধ্যে আমার লেখাগুলো আছে না, এটা হচ্ছে আমার কোরআনের আয়াতগুলো। মাসালা হইতেছে আমার যদি কখনো অজু না থাকে সেক্ষেত্রে আমি অজু করে নিব। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনের ভাষ্য এটাই, অজু ছাড়া কোরআন নেওয়া যাবে না। বিশেষ কারণে মোবাইলের মাসালাটা যেটা আসছে, উলামায়ে কেরাম বলেন এটা হচ্ছে মোবাইল, আমার পকেটে থাকবে বা আমার কাছেই সবসময় থাকে। এই মোবাইলের এগুলো হইতেছে কোরআনের আয়াতের অংশ, সাইড দিয়ে খালি জায়গাটা থাকে না। কোনো কারণে যদি অজু ছাড়া ধরতেই হয়, প্রথম কথা হয়েছে অজু ছাড়া ধরা ঠিক না, যাবে না। দ্বিতীয় হচ্ছে কোনো কারণে যদি ধরতেই হয় অপারগতার কারণে, তখন যেন কোনো মানুষ সরাসরি হাতটা কোরআনের আয়াতের মধ্যে না লাগায়, এটা কোরআনে হোক অথবা মোবাইলে হোক, হাত লাগাবে সাদা অংশে যেখানে কোরআনের আয়াত লিখা নাই। এখানে যে বিষয়ে উলামায়ে কেরাম কোরআন কিভাবে পড়তে হবে সেটারও সমাধান দিতেছেন, সেখানে এক ব্যক্তি এক প্রান্ত থেকে বলতেছে কোরআন মোবাইলে পড়াও জায়েজ নাই, শোনাও জায়েজ নাই। আরেকটা কথা বলে আমি শেষ করতেছি, কেন উলামায়ে কেরাম তার বিরুদ্ধে বিরোধিতা করে? তার একটা বক্তব্য আছে, তিনি বলতেছেন যে এই তাবলিগই নবুয়াতের কাজ, এছাড়া দিনের যত কাজ আছে, দিনী এলেম শিক্ষা করা, শিক্ষা করানো, বিশেষ করে মাদ্রাসার মধ্যে দিনী এলেম শিখানো হয়, এই তালিম তরবিয়াত, খানকার মধ্যে পীর মুরিদির যে ঘটনা হয়, আত্মশুদ্ধির কার কারবার হয়, এই একটা কাজ। এবং উলামায়ে কেরাম কিতাবাদি রচনা করেন, যেমন ধরেন আমাদের মাঝে কিতাবাদি রচনা, এগুলো ফাজাইল আমল, ফাজাইলে, এগুলো কিতাব না, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি আমাদের জন্য রেখে গেছেন। আমরা এগুলো থেকে সাধারণ মানুষ সবাই উপকৃত হইতে পারতেছি, এটা আমাদের জন্য সহজ হয়েছে না। মাওলানা সাদ সাহেবের বক্তব্য হইল যে শুধুমাত্র তবলিগ করাই, চিল্লাই বের হয়, তিন দিনের জামাতও বের হয়, একমাত্র নবীউলা কাজ। এছাড়া কোরআন লেখালেখি করা অথবা তালিম তরবিয়ত দেওয়া অথবা খানকার মধ্যে আত্মশুদ্ধির কাজ করা, এগুলো কোনোটাই নবীওয়ালা কাজ না। এটা মাওলানা সাহেবের আকীদা, তার বিশ্বাস। আমরা যদি একটু দেখি কোরআনের কয়েকটা আয়াত, আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার একশত উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, একটা আয়াত। সূরা আলী ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। সূরা জুমার দুই নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম।
তিনটা আয়াত পড়লাম, তিনোটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়াতে আমি যত নবী পাঠাইছি, যত রসুল পাঠাইছি, তাদেরকে আমি বিশেষ করে চারটি কাজের দায়িত্ব দিয়ে পাঠাইছি। চারটি কাজের মধ্যে একটি কাজ হলো আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, যে তারা মানুষের সামনে আমার কালামকে পড়ে পড়ে শোনাবে। দ্বিতীয় কাজ, কালামের শিক্ষা দিবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তারা মানুষদেরকে হিকমত শিক্ষা দিবে, আত্মশুদ্ধি করবে। ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি করবে। আল্লাহ তাআলা কোরআনের একাধিক আয়াতের মধ্যে নবী রাসূলদেরকে দুনিয়াতে পাঠানোর পিছনে যে উদ্দেশ্য বর্ণনা করলেন, তালিম তরবিয়ত এর মধ্যে আছে না, কোরআন তিলাওয়াত এর মধ্যে আছে না, আত্মশুদ্ধি এর মধ্যে আছে না, এ সবগুলো যখন আসে তখন এক ব্যক্তি যদি কোথাও থেকে বলে যে কোরআন তেলাওয়াত করা, শিখা শিখানো এটা নবীওয়ালা কাজ না, কোনো ব্যক্তি যদি বলে যে খানকার মধ্যে জিকির আজকার করা, আল্লাহ আল্লাহ জিকির করা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ জিকির করা, অথবা তাদেরকে আত্মশুদ্ধি করা, এগুলো নবীওয়ালা কাজ না। কোনো ব্যক্তি যদি বলে যে তাদেরকে হিকমত শিক্ষা দেওয়া, ইসলাহ করা, এগুলো নবীওয়ালা কাজ না, আমরা কি এক ব্যক্তির কথা মেনে নিব নাকি আল্লাহ তাআলার কথাই মানব? তাহলে আমরা এগুলো অনেক আছে, সবকিছু তার বলা সম্ভব না, সময় শেষ হয়ে গেছে। তাহলে এখন আমাদের বিবেকের উপর আমরা ছাইড়ে দিব। আমরা কি এই প্রশ্ন লয়ে বসে থাকবো যে সাদ সাহেব তো আমাদেরকে আল্লাহর দিকেই ডাকে, উলামারা তো আমাদেরকে আল্লাহর দিকেই ডাকে? না, তারা আমার আমাদের আকীদার উপর হাত দিছে, আমাদের আকীদা নষ্ট করার জন্য। উলামা একরাম তার পরিস্থিতি বুঝে শুনে বলছিলেন যে সাদ সাহেবের উপরে ইহুদিরা ভর করছে, সাদ সাহেব ইহুদিদের দালালি করতেছে, মানুষের আকীদা নষ্ট করছে। এখন আসুন, কেউ কেউ প্রশ্ন করবে ভুল মানুষের হইতেই পারে, তাইলে সংশোধন করলো নাকি? সাদপন্থী যারা আছে, সাদিয়ানিরা, এরা সবচেয়ে বেশি মিথ্যার আশ্রয় নেয় ধর্মের কথা বলতে গিয়ে। এই কথাগুলো এখন বিস্তারিত বলার সময় নাই, তারা বিভিন্ন সময় সংক্ষেপে শুধু এতটুকুন বোঝাবার চেষ্টা করছি। তারা অভিযোগ তুলছে যে আমরা রুজুনামা পেশ করছি, তওবা করছি দারুল উলুম দেওবন্দে। দারুল উলুম দেওবন্দের কথা হচ্ছে, সাদ সাহেব যে রুজুনামাগুলো পেশ করছিল যে বিষয়ে তারা সে রুজুনামা পেশ করছে, তওবা করছে, তাকে বলা হয়েছে হযরত আপনি তো এটা এটা এই জায়গায় এই জায়গায় ভুল করছেন, এটা কোরআনের বিরোধী, এটা হাদিসের বিরোধী, এটা এটা জমহুর উলামা একরামের বিরোধী কথা বলছেন আপনি, এই বক্তব্য দিচ্ছেন। তখন শেষ, তখন বলছে আমি এগুলো থেকে তওবা করলাম। এখন আসুন, তওবা করলো তাহলে তারা তারা আমরা ধরেই নিতে পারি। তওবা করার জন্য তিনটা শর্ত। একটা শর্ত হইল যে কাজ বা কথা থেকে মানুষ তওবা করবে সে কাজের জন্য এমনভাবে তওবা করবে ভবিষ্যতে আর কোনোদিন এই কথা বা কাজ আর করব না, দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে। তওবার দ্বিতীয় শর্ত হইল যে বিষয়ের উপর তওবা করব সেটা কথার কারণে হোক, একটা কথা ভুল বলছি অথবা কাজে ভুল করছি, কথার কারণে হোক অথবা কাজের কারণে হোক, যখন তওবা করব দ্বিতীয় শর্ত হইল ওই কাজ তওবা করার সাথে সাথে ছেড়ে দিব, আর করা যাবে না। তৃতীয় হইল যে কথা বা কাজের উপর তওবা করা হবে এই কথা এবং কাজের উপর নিজে অনুতপ্ত হব, এই কাজ আর সবশেষে একটাই কথা যে এই কাজ আর করব না। এক নম্বর হয়েছে কাজের উপর অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া ভুলের কারণে। দ্বিতীয় হইল যে ভুল করছে এই ভুল সাথে সাথে ছেড়ে দেওয়া। তৃতীয় হইল যে ভুল করছে এই ভুল ভবিষ্যতে আর করবে না। এই তিন শর্ত থাকতেই হবে তওবার মধ্যে। যদি তিনটা শর্ত থাকে তার তওবা আল্লাহর কাছে কবুল হয়। আর যদি বান্দার তিন শর্তের না থাকে, যেমন মাওলানা সাদ সাহেব তওবা করছেন কথা সত্য, তওবা করছেন কথা সত্য, কিন্তু তিনি উলামাদের কাছে আইসা দারুল উলুম দেওবন্দে গিয়া তওবা করে নাই। ওনারা প্রচার করে যে আমরা দারুল উলুম দেওবন্দে গেছি, যাইয়া তওবা করছি। অনেক সময় ওনারা এমন প্রচার করে যে আমরা তওবা করার জন্য দারুল উলুম দেওবন্দে যোগাযোগ করে গেছি, আগে থেকে আরশাদ মাদানীকে ফোন দিচ্ছি। ঘটনার বিশ্লেষণে জানা গেছে তিনি দারুল উলুম দেওবন্দে যায় নাই, বরং দারুল উলুম দেওবন্দ থেকে আরশাদ মাদানী যখন দেখলেন তিনি একের পর এক এভাবে বিভ্রান্ত ছড়াইতেছেন, তাকে বারবার দারুল উলুম দেওবন্দের ছাত্ররা বিভিন্ন জায়গায় ভুল ভ্রান্তি বয়ান করতে শুনছে, সতর্ক করছে, তিনি তওবা করছে। পরবর্তী মজলিসে আবার ওই বয়ানগুলোই রিপিট করছে। পরবর্তী বয়ানগুলোতে যে ভুলগুলোর জন্য তওবা করছে, পরবর্তী বয়ানে ওই ভুলগুলো আবার করছে। বারবার করা কি ইচ্ছা করে না ভুল করে? বারবার যেটা করা হয় এটা তো ইচ্ছা করেই করা হয়। বারবার যখন ইচ্ছা করে করতে থাকছে, তখন সাদ সাহেবের শ্বশুর তার কাছে মাওলানা জাহের, ওনার নামটা জানি কি, উনি সাল মাওলানা সাদ সাহেবের ছাত্র, উনি তার শ্বশুরকে বললেন, সাদ সাহেবের শ্বশুরকে বললেন যে উনি তো এমন ভুলভ্রান্তি বক্তব্য দিচ্ছে, বারবার সতর্ক করার পরেও উনি বক্তব্য এমন এমন দিতেছে। শ্বশুর বললেন, আচ্ছা আমি ওনাকে দেখব, বাকি তোমরা তো তার ছাত্র, তোমরা আগে একটু চেষ্টা করে দেখো, তোমাদের কথা উনি শুনবে। চেষ্টা করার পর যখন শুনে নাই, সাদ সাহেবের শ্বশুর সহ তাকে সতর্ক করার জন্য চেষ্টা করছে, শ্বশুরের কোথাও মানে না। এমনকি নিজামুদ্দিন মার্কাজ থেকে তিনি সাদ সাহেবের যে উস্তাদরা ছিল, তিনি যাদের কাছে পড়াশোনা করছেন, মুরব্বী যারা ছিল, এগুলোর জেরে তাদেরকে টঙ্গীর ময়দানে যেমন মারামারি হয়েছিল আপনারা জানেন, তাদেরকে ওখান থেকে নিজামুদ্দিন মার্কাজ থেকে মাইরা নিজামুদ্দিন মার্কাজ থেকে বের করে দেওয়া হয়েছে। উস্তাদদেরকে মারছে, এ ছাত্র আদবওয়ালা ছাত্র না, কি বলেন? যিনি উস্তাদকে মারে ওই আদবওয়ালা ছাত্র না, একটা বেয়াদব। আচ্ছা যাই হোক, বলতেছিলাম যে দারুল উলুম দেওবন্দের থেকে যখন দেখলো বারবার সতর্ক করার পরেও তিনি নিজের জায়গা থেকে ফিরে আসতেছে না, আরশাদ মাদানী তার সাথে যোগাযোগ করছে নিজে থেকে। কয়েকজন আলেম বসে পরামর্শ করে আরশাদ মাদানী জিম্মাদারি নিয়ে তার সাথে যোগাযোগ করছে। যোগাযোগ কইরা দিল্লির মার্কাজে যাবে নিজামুদ্দিনে। যখন মার্কাজের কাছাকাছি পৌঁছে গেছে, মার্কাজে গিয়ে তাকে ফোন দেয়, এখন আর ফোন ধরে না। অনেকবার ফোন দেওয়ার পরে তার খাদেমে ফোন ধরছে, কিন্তু আলোচনায় আসে নাই, সাদ সাহেব আলোচনায় আসে নাই। এই বিষয়টাকে উল্টায়া দারুল উলুম দেওবন্দের উপর তারা চাপায়া দেয়, বলে তওবা করার জন্য দারুল উলুম দেওবন্দে গেছিলাম, আমরা যখন দারুল উলুম দেওবন্দে গেছি আরশাদ মাদানী আমাদের ফোন ধরে নাই। যে বিষয় নিজে করছে এটা দোষ চাপাইছে আরেকজনের উপর। যখন দারুল উলুম দেওবন্দ থেকে দেখা হইল, বারবার সতর্ক করার পরে কাজ হচ্ছে না, তাকে আমরা ইসলাহ করতে চাই তবুও সে ইসলাহ হইতে চাইতেছে না, নিজের মতের উপর অটল রয়েছে। তখন দারুল উলুম দেওবন্দ নিজেদের ওয়েবসাইটের মধ্যে সাদ সাহেবের বিরুদ্ধে তার আকীদা সম্পর্কে ফতোয়া ছাড়ছে ওয়েবসাইটের মধ্যে। তাহলে যেই ফতোয়া দিছে, এখন সাদ সাহেবের গ্রুপের মানুষ বলে যে যেই ফতোয়া দারুল উলুম দেওবন্দ থেকে ওয়েবসাইটের মধ্যে ছাড়া হয়েছে, এই ফতোয়া দারুল উলুম দেওবন্দ থেকে ছাড়া হয় নাই, দারুল উলুম দেওবন্দের পেট নকল কইরা জালিয়াতি কইরা অন্যরা ছাড়ছে। কিন্তু শেষে যাচাই বাছাই শেষে দেখা গেছে এই পেট কেউ নকল করে নাই, দারুল উলুম দেওবন্দ থেকে উলামায়ে কেরাম যারা ছিল, এফতা বিভাগের উস্তাদ যারা ছিল, তারা এগুলোকে ভালোভাবে পইরা এগুলোকে দস্তখত কইরা তারা অনলাইনে ছাড়ছে। তাদের বক্তব্য হইল, যতদিন পর্যন্ত সাদ সাহেব চার তিন শর্ত সহ তওবা না করবে, তিন শর্ত কি বলছি, সাথে সাথে কাজ ছাইরা দিবে, ভবিষ্যতে আর এই কাজ করবে না, নিজের কাজের উপর লজ্জিত হবে, এমন তওবা যতদিন পর্যন্ত না করবে ততদিন পর্যন্ত দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইট থেকে এই ফতোয়াটা সরানো হবে না। যখন তওবা করবে তখন সরানো হবে। কাজে এখন আমি সংক্ষেপে যতটুকু পারছি বোঝাবার চেষ্টা করছি। এখন আপনাদের উপর, আপনাদের সিদ্ধান্ত আপনাদের উপর, আপনারা কি উলামায়ে কেরামের সাথে থাকবেন নাকি মাওলানা সাদ সাহেবের সাথে থাকবেন? উলামায়ে কেরাম কোরআন হাদিস এবং ফেকার আলোকে চালানোর চেষ্টা করে, আর সাদ সাহেব আপনারা দেখছেন, আমি দেখাই দিছি, কোরআনের বিরোধী, হাদিসের বিরোধী, ফুকায়ে কেরাম উলামায়ে কেরামের ঐক্যমতের বিরোধী হয়ে এক ব্যক্তি একা এক পথে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জিনিস বুঝার এবং সঠিকটার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।